টু সেন্টস পডকাস্টের মাধ্যমে ঈশানকে পেয়েছিলাম আমরা, সেখানে দেখেছিলাম যে মাত্র উনিশ বছর বয়সে, আঠারো বছর বয়সে একটা ছেলে কিভাবে লাখ টাকার রিমোট জব করছে।
জি ভাইয়া, শোনা যাচ্ছে।
সেখান থেকে আলহামদুলিল্লাহ আজকে দেখতে পাচ্ছি এরকম একটা এডটেক লঞ্চ করে সেখানে আমাদের এতগুলো মানুষের সাথে কানেক্টেড হচ্ছে। It's really great, আলহামদুলিল্লাহ। তো আমি আসলে আমার কাছে খুব I was very excited. আমার কাছে মনে হলো আমি একটু প্রিভিলেজ নিতে চাই তোমার সেশনটার মাঝখানে আমি একটু ঢুকতে চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমাদের সেশনটার মাঝখানে একটু ঢুকতে চাই, খুব ইচ্ছা করছিল, কিন্তু বেশি সময় নিব না, কিন্তু বেশি সময় নিব না আমি ফ্লোর ঈশানকে দিয়ে দিব, because ঈশান এবং টুটুল ভাই দে আর the person যাদের যাদের হাত ধরে আসলে এই hablu programmer হচ্ছে এবং আজকে আলহামদুলিল্লাহ আপনাদের সাথে front end designer, front end front end web ডেভেলপারের এই জার্নিটা ইনশাআল্লাহ আপনাদের সাথে একসাথে তারা করতে যাচ্ছে।
ভালো লাগতেছে আপনাদের সঙ্গে কথা বলে।
Hope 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 you guys really succeed in this journey ইনশাআল্লাহ, এবং এখান থেকে হয়তোবা কিছু মানুষের সাথে টু সেন্টস এর সেটে দেখা হবে।
আচ্ছা, তো সবার সাথে কথা বলবো, আর দয়া করে কেউ একসাথে কথা বলবেন না, তাহলে একটু ই হয়ে যাবে, গরমিল হয়ে যাবে। সো এটার জন্য একে একে আমরা সবার কাছে যাব। তিন চার পাঁচ ঘন্টা সময় আছে, কোনো সমস্যা নাই। আমরা ঘন্টার পরে ঘন্টা আজকে আড্ডা দিব, কিন্তু সমস্যা নেই, সবার সাথে পরিচিত হব। আহ একটু সময় দিবেন, একে একে সবার কাছে যাব। বাট আমাদের আজকে মেইন টপিকটা আমি আগে ক্লিয়ার করে নিই, দেন আপনাদের সাথে পরিচয় করি, রাইট? আচ্ছা, আমাদের এই যে কোর্সটা আপনারা এনরোলমেন্ট করেছেন, এই কোর্সটা নিয়ে অনেকের কিন্তু অনেক স্বপ্ন, অনেক প্ল্যান, সেই সাথে অনেক ইনভেস্টমেন্টের একটা বিষয় আছে। আপনারা টাকা দিয়ে এখানে সময় দিয়ে কিছু একটা শিখতে আসছেন। সো ডেফিনেটলি এই জিনিসটা আপনি ওয়েস্ট হতে দিবেন না, আপনার সময়, আপনার পরিশ্রম প্লাস আপনার কষ্টের অর্জিত ইনকাম। সো এইটার জন্য আমি আশা করব আজকের দিন থেকে শুরু করে নেক্সট চার মাস অ্যাটলিস্ট আমাদের সাথে খুবই সিরিয়াস ভাবে আপনি কাজ করবেন। আমরা যেই গাইডলাইন গুলো দেবো, যেই স্কিলস গুলো শেখাবো, প্রপারলি শিখবেন, ইউটিলাইজ করবেন। পাশাপাশি নিজেদের আরো বেশি প্রোডাক্টিভ করার জন্য নিজেরা এই জিনিসটাকে, আমরা যদি এক ঘন্টার ক্লাস করাই, আপনি নিজে ছয় ঘন্টা ওই জিনিসটা প্র্যাকটিস করবেন। সো এইভাবে আপনারা আস্তে আস্তে গ্রো করবেন। আশা করব আমাদের যে কোর্সটা আছে, এই কোর্স থেকে যতটুকু সম্ভব হয় আমরা ততটুকু আপনাদেরকে এক্সপার্ট করে তুলবো। এখন যতটুকু আপনারা নিতে পারবেন আমরা তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করব। বাট আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, কেউ মাঝপথে ছেড়ে যাবেন। এখন এই কথাটা কেন বলতেছি, কারণ অধিকাংশ সময় অনলাইন যে কোর্সেস গুলা হয়, এই কোর্সেস গুলার যে অ্যাক্টিভিটি, এই অ্যাক্টিভিটিটা হয় থার্টি থেকে ফোরটি পার্সেন্ট, সো সিক্সটি পার্সেন্টই কিন্তু থাকে না। মানে পনেরো বিশ তিরিশ দিন চল্লিশ দিন ক্লাস করার পরে তারা হারাই যায়। আপনার বাবার কষ্টের যে ইনকামের টাকা দিয়ে আপনি এই কোর্সে ইনভলভমেন্ট করছেন, এটা ডেফিনেটলি আপনি ই করবে না, রাইট? যে এই বিফলে যাইতে দিবেন না। সো এটার জন্য চারটা মাস সময় একটু সিরিয়াস ভাবে আমাদের সাথে দেন। অ্যান্ড সবাইকে রিকোয়েস্ট করব প্রতিদিনের অ্যাসাইনমেন্ট ঠিক মতো কমপ্লিট করবেন, প্রতিদিনের কুইজেস গুলো একটু ঠিকঠাক মতো কমপ্লিট করবেন। আমাদের সাথে আমরা যে জিনিসগুলো শেখাবো ডকুমেন্টেশন দেখে দেখে শেখাবো, পাশাপাশি আপনাদেরকে সাপোর্ট টিমে জয়েন করার মাধ্যমে লাইভে শেখাবো, পাশাপাশি টিউটোরিয়ালের মাধ্যমে শেখাবো। সো আমরা যে মেথড গুলো ফলো করে শেখাবো, সব মেথড গুলো যদি আপনি নিজেও ফলো করেন তাহলে আশা করব চার থেকে ছয় মাস পরে আপনারা নিজেদের নিজেদেরকে একটা বেটার পজিশনে নিয়ে যেতে পারবেন, ভালো একটা পজিশনে নিয়ে গিয়ে নিজেদেরকে একজন জুনিয়র ডেভেলপার হিসেবে বলতে পারবেন। এবং সেই সাথে এই জিনিসটা যে স্কিলটা আপনি ডেভেলপ করবেন, এই স্কিলটা ব্যবহার করে আল্লাহ যদি আমাদের রিজিকে রাখে তাহলে এটা দিয়ে আমরা জব, freelancing বা নিজের বিজনেস যে কোনোটা আমরা দাঁড় করাইতে পারবো ইনশাল্লাহ। সো আমার শুরু কথাটা এতটুকুই ছিল, সবার কাছে এতটুকুই রিকোয়েস্ট থাকবে, সবাই ধৈর্য সহকারে চার মাস লেগে থাকুন, ডেডিকেটেড থাকবেন, অ্যাক্টিভ থাকবেন এবং নিয়মিত অ্যাটলিস্ট প্রতিদিন ক্লাস করার চেষ্টা করবেন, ছেড়ে দিবেন না, এতটুকুই রিকোয়েস্ট থাকবে। আপনার যদি বোরিং ফিল লাগে আপনি লাইভ ক্লাসে জয়েন করেন প্রতিদিন, রেকর্ডেড ভিডিও না দেখলে ষোলো ঘন্টা সাপোর্ট টিম আছে, ষোলো ঘন্টা আমাদের সাথে বসে থাকেন। আমরা একটা বারও বলবো না যে ভাই আপনি এখন চলে যান, ষোলো ঘন্টা ষোলো ঘন্টায় আপনাকে সাপোর্ট দেওয়া হবে আপনি যদি থাকেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভাই শুরু থেকে জয়েনে আছি। অনেক ভাইদের অনেক প্রশ্ন শুনলাম, উত্তরও পাইছি। তো আমরা তো একদম বিগিনার, তো সেই হিসেবে জানতে চাইতেছি যে সাপ্তাহিক যে একটা লাইভ ক্লাস হইব, ওইখানে ছয় দিন যে একটা একটা করে শিডিউল আনলক করা হবে, ওই বিষয়ে কি আলোচনা হবে নাকি লাইভ ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করা হবে?
লাস্ট ওয়ান উইকে যেটা শিখছেন সেটার উপরে আসলে মানে আলোচনাটা করা হবে আর কি। জি।
আর ভাইয়া আমরা বিগিনার হিসেবে প্রত্যেকদিন কতটুকু মানে কত ঘন্টা করে প্র্যাকটিস করলে আমাদের জন্য ভালো হবে, মানে ভালোভাবে আরো শিখতে পারবো?
জি। আচ্ছা আচ্ছা। তো একটানা যখন আপনি অনেক লং টাইম প্র্যাকটিস করবেন তখন আপনার বোরিং লাগবে এই জিনিসটা। সো আমি আমি পার্সোনালি যেটা সাজেশন করব, যতক্ষণ পর্যন্ত আপনার জিনিসটা ইন্টারেস্টিং লাগতেছে ততক্ষণ আপনি প্র্যাকটিস করতে পারবেন, কোনো প্রবলেম নাই। বুঝতে পারছেন? অ্যান্ড আরেকটা কথা হচ্ছে, প্রথম প্রথম কারোরই ভালো লাগে না, বাট একটু যখন আপনি মানে শিখতে থাকবেন, একটু যখন টাইম দিবেন, লাইক এক ঘন্টা পরে একটু টাইম পরে যখন আপনি শিখবেন তখন দেখবেন আপনার ভালো লাগবে, ইন্টারেস্টেড মানে ইন্টারেস্টিং লাগবে প্রত্যেকটা জিনিসই।
হুম।
সো প্রথমে ইন্টারেস্টিং লাগবে না কারোরই, এটা এমনকি আমাদেরও লাগে না। দেন একটু পরে যে আপনি দেখবেন আপনার কাছে ইন্টারেস্টিং লাগছে। সো যতক্ষণ পর্যন্ত আপনি শিখতে পারতেছেন, আপনার মনে হচ্ছে যে না আপনি বুঝতেছেন সবকিছু, ততক্ষণ পর্যন্ত কন্টিনিউ করবেন। দেন যদি দেখেন যে ভালো লাগতেছে না, একটু রেস্ট নিয়ে ব্রেক নিয়ে আবার হচ্ছে আপনি কন্টিনিউ করবেন। বাট প্রত্যেক দিনের টাস্ক, প্রত্যেক দিনের লেসন গুলো প্রত্যেক দিনই শেষ করবেন, এটা হচ্ছে বেস্ট সাজেশন। জি।
আসলে ভাইয়া আর কি Hablu Programmer অনেকদিন ধরে দেখতেছি, মানে দেখে দেখে H T M L C S S এই দুইটা টপিক শেখা হয়েছে।
আচ্ছা।
আর ঈশান ভাইয়ের ভিডিও দেখার পর থেকে অনেকটা ট্রাস্ট হয়ে গেছে ওনার প্রতি, যার কারণে এই কোর্সটা নেওয়া এনরোলমেন্ট করছি। তো দেখা যাক কি হয়।
আচ্ছা। জি ইনশাআল্লাহ, আশা করি আমরা ভালো কিছু হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
নেক্সটে আছে শরীফুল শরীফুল আলম।
হ্যালো, আসসালামু আলাইকুম। <clears throat>
ইসলাম ভাই, কি অবস্থা?
ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আমার কোশ্চেন হলো যে আ আমরা ক্লাসের অ্যাক্সেস গুলো মানে ভিডিও গুলো কিভাবে পাবো? আর হচ্ছে যে আমাদের যদি কোনো সমস্যা হয় মানে তাহলে কিভাবে লাইভ সাপোর্টে কিভাবে যুক্ত হব? আ এইটা একটু বলবেন।
অলরেডি কিন্তু শুরুর দিকে আমরা দেখাই দিছি যে আমাদের কোর্সের ভিডিওগুলো কিভাবে পাবো। আপনি হয়তো পরে জয়েন করছেন, আমরা তারপরেও সেই কিভাবে আমরা কোর্সের ভিডিওটা পাবো এইটার একটা ডেডিকেটেড ছোট একটা ক্লিপ আপলোড করে দিব আমাদের গ্রুপে এবং প্রত্যেকটা জায়গায় আপনারা দেখতে পাবেন। আর হচ্ছে কি কোশ্চেন ছিল ভাই? আর সাপোর্ট, আচ্ছা সাপোর্টের জন্য আমরা ক্লাসরুম, গুগল ক্লাসরুম প্রিফার করতেছি। সো গুগল ক্লাসরুম কিভাবে ইউজ করতে হয় সেটার ভিডিও আমরা দিয়ে দিব আপনাদেরকে। এবং গুগল ক্লাসরুমের মধ্যে ঢুকলেই দেখবেন যে শুরুর দিকে একটা গুগল মিটের লিঙ্ক থাকবে, সবসময় গুগল মিটের একটা লিঙ্ক থাকবে। ওই লিঙ্কে আপনি যদি ক্লিক করেন সাথে সাথে দেখবেন যে সাপোর্ট টিমের একজন বসে আছে আপনার সাথে কথা বলার জন্য।
হ্যাঁ।
একদম সিম্পল।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
এটাও আমাদেরকে শিখাই দেবো কিভাবে করতে হয়
জি ভাইয়া, আশা করি ভালো কিছু হবে। সবাই সবার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। নেক্সট উইন্ডোজ ইলেভেন, হ্যাঁ একবার কি কোশ্চেন করতে যে চলে গিয়েছিল সে আবার এসেছে।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন। আমি আমার দেশের বাড়ি হচ্ছে নওগাঁ জেলা, বাট আমি এখন থাকি ঢাকা তেজগাঁও। তো আমি চ্যানেল টোয়েন্টি ফোর দৈনিক সমকাল এবং হামিম গ্রুপে অ্যাডমিন ডিপার্টমেন্টে চাকরি করি বর্তমানে। তো আমার মানে আগে থেকে ইচ্ছা দুই হাজার দশ সালের দিক থেকে আহ, যে প্রযুক্তি বা টেকনোলজির দিক থেকে একটু মানে জানার বা এ- এদিকে আনন্দও পাইতাম, মানে যদি কোনো বিষয় শিখি। তারপর চিন্তা করলাম যে যদি freelancing করে অনেক সময় দেখা যায় যে ফাইবার বা আপওয়ার্কে তো freelancing করে ইনকামও হয়, তো এই দিক থেকে একটু একটা ভালো লাগার বিষয়, তো যার কারণে আপনাদের কোর্সে ভর্তি হয়েছি। তো একটা ভালো লাগার বিষয়। তো আমার কোনো কোর্সই নাই ভাই। Thank you.
ওকে ভাইয়া।
জি, নাইম ইসলাম ভাই আহ, বলতে পারেন।
হুম হুম।
জি ভাই, ওই সময় বলতে পারিনি। আমার তিনটা প্রশ্ন আছে। এর মধ্যে প্রথমটা হচ্ছে আপনাদের ওয়েবসাইটের ভিডিওতে আহ ঈশান ভাই হচ্ছে উল্লেখ করছিল যে চারটা প্রজেক্ট আমাদের কোর্সে হচ্ছে গিয়ে তিনি প্র্যাকটিস করাবেন।
জি।
এর মধ্যে থাকতেছে হচ্ছে SaaS application, business application, dashboard design, P O S application.
জি।
তো এই চারটা প্রজেক্ট অ্যাকচুয়ালি আপনার আহ, মানে এটা কি ফুল স্ট্যাক হিসেবে আমরা করব নাকি শুধু ফ্রন্ট এন্ড ডিজাইন হিসেবে করব, এটা একটু যদি বলতেন।
আচ্ছা, কোর্সটা তো হচ্ছে আপনার ফুল স্ট্যাক না, সো এখানে হচ্ছে আমরা ফ্রন্ট এন্ড পার্টটা করবো আর কি।
জি জি। যে মানে স্যাস অ্যাপ্লিকেশনে মানে ফুল স্ট্যাকের দরকার পড়ে তাই আর কি বললাম আর কি।
না না, আপনি হচ্ছে যেটা বলতেছেন যে ফুল স্ট্যাক, সো এটা হচ্ছে আপনার যেহেতু ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট মানে পারপোসে কোর্স, সো এখানে তো আমরা আসলে মানে আপনি একটা সাস অ্যাপ্লিকেশন বানাইতে গেলে
জি জি জি। মানে ব্যাক এন্ডের কোনো কোনো পার্ট আমরা ওই সময় ধরবো না, মানে এইসব অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যেগুলো আমরা ডিজাইন করবো।
জি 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 এগুলোতে হচ্ছে আপনার ব্যাক এন্ড ধরা হবে না, লাস্টে একটা প্রজেক্টে ব্যাক এন্ড করে দেখানো হবে। আমি আগেও বলছি যে এই কোর্সটার মেইন থিম কিন্তু ব্যাক এন্ড না।
জি
আর ব্যাক এন্ড কিন্তু প্রথম থেকে শুরু করলে ম্যাক্সিমাম স্টুডেন্টই ভয়ে পালাবে, কারণ আপনি নিজেও হয়তো বা জানেন যদি ব্যাক এন্ড সম্পর্কে হালকা নলেজ থাকে। প্রথম প্রথম যারা শুরু করবে তাদের জন্য এটা অনেক কমপ্লেক্স লাগবে।
জি জি জি।
সো এই জন্য আমি পার্সোনালি নিজেও হচ্ছে আগে ফ্রন্ট এন্ড শিখে তারপরে ব্যাক এন্ড শুরু করছিলাম আর কি। মানে ফ্রন্ট এন্ড না শেখার পরে কিন্তু মানে শেখার আগে কিন্তু আমি আসলে ব্যাক এন্ড হাতও দেই নাই। তো এটা হচ্ছে মানে খুবই নর্মাল আর কি। তো সাস অ্যাপ্লিকেশন, এখানে সাস বলতে সফটওয়্যার এজ এ সার্ভিস বোঝানো হয়। এখানে কিন্তু ব্যাক এন্ডেরই কাজ অনেক বেশি, এটা আমিও জানি, বাট ফ্রন্ট এন্ডেরও কিন্তু অনেক কাজ আছে।
হুম হুম হুম। জি জি জি।
একটা সফটওয়্যার এজ এ সার্ভিস বানাইতে গেলে কিন্তু ফ্রন্ট এন্ডটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট।
জি। হুম হুম
এটা ল্যান্ডিং পেজটা থেকে শুরু করে এটা হচ্ছে আপনার কি সার্ভিস আপনি প্রোভাইড করতেছেন সেটাকে আপনার ভিজুয়ালি আসলে মানে প্রেজেন্টেশনটা করতে হবে আর কি।
হুম।
তো সবকিছু মিলিয়ে কিন্তু এখানে ফ্রন্ট এন্ড ডেভেলপারের টাস্কটাও অনেক। সো এখানে হচ্ছে আপনার ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের পার্টটুকু আর কি করানো হবে কোর্সের মধ্যে। জি।
জি ভাইয়া, আমার নেক্সট কোয়েশ্চেন ছিল হচ্ছে উম, Hablu Programmer থেকে আমরা হচ্ছে freelancing প্লাস আদার জব প্লেসমেন্টের ওখানে সাপোর্টটা পাবো, তো এটা কি ওরকম ভাবে যে freelancing এ আমি যদি কোনো একটা কাজ পেলাম তাহলে hablu programmer আমাকে কোনোভাবে সাপোর্ট করবে, এরকম কি কি?
জি, আপনাকে সাপোর্ট করবে হচ্ছে যখন আপনি কোনো প্রবলেমে পড়বেন তখন আর কি।
জি জি জি, ওটাই আমি জিজ্ঞেস করতে চাচ্ছিলাম আর কি।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আরেকটা ছিল আমার প্রশ্ন, সেটা হচ্ছে যেসব টেকনোলজিস হচ্ছে আহ ওয়েবসাইটে উল্লেখ করা আছে, তো এটা চার মাসের ভিতরে যদি আমরা কভার না করতে পারি তাহলে সেক্ষেত্রে আপনাদের কি সিদ্ধান্ত হবে? মানে যদি মেজরিটি মানে স্টুডেন্ট গুলো ওটা চার মাসে কভার না করতে পারে সেক্ষেত্রে?
আচ্ছা, যখন করতে আ আমাদের কোর্সটা আসলে ওইভাবে ডিজাইন করা হয়েছে যে অবশ্যই তারা পারবে আরকি। যদি না পারে সেক্ষেত্রে অবশ্যই আমরা টাইমটা হয়তোবা এক্সটেন্ড করতে পারি আরকি করলেও।
আহ, আচ্ছা, আরেকটা আরেকটা প্রশ্ন করতে পারি?
জি, জি। জি, জি, অবশ্যই।
আহ, যে অ্যাসাইনমেন্ট গুলো আমরা করব ওটার কি কোনো ডেডলাইন থাকবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। অ্যাসাইনমেন্ট হচ্ছে আপনার প্রত্যেকটা মডিউলস এর পরে হবে আনলক অ্যান্ড ওখানে হচ্ছে আপনার একটা ডেডলাইন দেওয়া থাকবে যে এই কয় তারিখের মধ্যে এটাকে আপনাকে সাবমিট করতে হবে।
ওকে। আচ্ছা, এমনি ভাই আহ, আপনার সাথে ভাই পার্সোনালি এমনি কথা বলার কোনো ওয়ে আছে?
পার্সোনাল আ ওকে, ফেসবুকে আপনি নক করতে পারেন মেসেঞ্জারে।
আচ্ছা, আর আপনার ইউটিউব চ্যানেলের ব্যাপারে বলছিলেন, ওটা একটু নামটা জানতে পারি?
জি, জি। এটার নাম হচ্ছে বিকোডেমি, B E C O D E M Y. আপনি এটা গুগলে যে সার্চ দিলে আমাদের website, YouTube channel and mobile অ্যাপও আসতেছে, যেটা ইনশাল্লাহ ফিউচার মানে সামনের মাসে আসতেছে, ওটাও পেয়ে যাবেন।
G জি ভাই, thank you.
আচ্ছা, thank you.
এগুলাই ছিল আমার প্রশ্ন আর কি।
ওকে.
Thank you ভাই।
এরপরে আয়েশা আক্তার মাহি।
Asiya Akter Mahi, ওকে.
আ আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আ জি, আমি web development নিয়ে লং টাইম কাজ করতেছি। লং টাইম বলতে আমি self learner, two thousand twenty one থেকে আমি ইউটিউব, রিকোড ক্যাম্প এইগুলা থেকে মানে শিখছি। ডাব্লিউ থ্রি স্কুল এগুলা দেখে দেখে শিখছি। H T M L, C S S এইগুলো আমার কাভার, এবং জাভাস্ক্রিপ্টের মোটামুটি মানে জাভাস্ক্রিপ্ট আমি যতবারই স্টার্ট করি ততবারই ব্যাক হয়ে যায়, আবার মানে হয় না, কমপ্লিট করা হচ্ছে না, এই জন্যই। আর হচ্ছে আমি তিনটা অ্যাপ্লিকেশনে কাজও করছি, তিনটা ওয়েবসাইট আমি টেমপ্লেট মনস্টার যে টেমপ্লেট মার্কেট প্লেস আছে ওইখানে অ্যাপ্রুভও করাইছি আমার তিনটা টেমপ্লেট।
আচ্ছা।
তো আর এখন বর্তমানে ওয়েব ফ্লো ডেভেলপমেন্ট নিয়ে হোয়াইট ফ্রেম ক্রিয়েটিভ একটা কোম্পানি, ওইখানে সিনিয়র ওয়েবফ্লো ডেভেলপার হিসেবে কাজ করতেছি।
জি। ওয়াও।
তো আমি অ্যাকচুয়ালি চাচ্ছি না যে সিএমএস নিয়ে পড়ে থাকি, যদিও ওয়েবফ্লোতে অনেকটা মানে র কোডেরই কাজ করা হয়, তবুও মানে আমি চাচ্ছি না যে সিএমএস নিয়ে পড়ে থাকি।
জি।
আমি চাচ্ছিলাম যে রিয়েক্ট ডেভেলপার হইতে, যেটা আমার খুব ইচ্ছা, এবং রিমোট জবের আমার খুব ইচ্ছা।
জি। আচ্ছা।
এখন আচ্ছা, আমি তো আমি কোর্সটা নিছি অ্যাকচুয়ালি জানি আমি বিগিনিং থেকেই করা হবে, এবং এটাও আমার জন্য ভালো, অনেক কিছুই তো মানে ফ্রি ফ্রি কাভার হয় নাই, তো এটা কাভার হয়ে যাবে প্র্যাকটিস করতে করতে, এই জিনিসটার জন্য।
হুম।
আর হচ্ছে যে অ্যাডভান্স সাপোর্টের জন্য, অ্যাডভান্স যে জিনিসগুলো বা জাভাস্ক্রিপ্ট যেটা আমি শিখতে পারতেছি না ওইটা যাতে শিখতে পারি।
আচ্ছা, আচ্ছা।
এখন রিমোট জব যে নিতে যাব, বা রিমোট জব হোক বা লোকাল জব হোক, সেই ক্ষেত্রে ইন্টারভিউ জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। তো আমাদের এই কোর্সের কমপ্লিটের সাথে সাথে কি আমাদেরকে ইন্টারভিউ এর ধারণাটা দেওয়া হবে? লাইক আপনারা তো অলরেডি কাজ করতেছেন, আপনাদের ধারণা আছে যে ইন্টারভিউ বোর্ডে কেমন কোয়েশ্চেন করা হয়। আমি এখন পর্যন্ত তেমন কোনো মানে ইন্টারভিউ দেই নাই, আর ইন্টারভিউ ফেস করতেও আমি অনেক মানে ভয় পাই। আর আমি কনফিডেন্ট পাই না যে আমি কি শিখবো, কি প্রিপারেশন নেব ইন্টারভিউ এর জন্য বা কিভাবে ইয়ে করবো, কনফিডেন্ট পাই না।
আচ্ছা।
ওই জন্য আমি Linkedin মনে করেন যে জবের ইয়ে থাকা সত্ত্বেও আমি অ্যাপ্লাই করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই বিষয়ে কয়টা আপনাকে সাজেশন দেই। তো ফার্স্টে হচ্ছে আপনি ইন্টারভিউ এর জন্য যে বললেন যে ভয়টা আপনি পান আর কি, তো হ্যাঁ জি, ইন্টারভিউ এর জন্য যে ভয়টা হচ্ছে আপনার মানে মনে আসে, এটা খুবই নর্মাল আর কি। তো এটা হচ্ছে আপনার আহ, আমি ইন্টারভিউ এর জন্য আমি পার্সোনালি যেটা মনে করি কমিউনিকেশন স্কিলটা খুব ইম্পর্টেন্ট এখানে আর কি। আপনাকে যে প্রশ্নটাই করবে আপনি সেটার উত্তর দিবেন, খুব মানে বাড়িয়ে বলারও দরকার নাই, আবার মনে করেন একদম চুপ থাকারও দরকার নাই। আপনি যদি না জানেন সোজা বলে দিবেন যে আমি জানি না, আর যদি জানেন সেক্ষেত্রে স্ট্রেট ফরওয়ার্ড সুন্দর করে অ্যান্সারটা দিয়ে দিবেন আর কি। তো ইন্টারভিউ ইন্টারভিউ এর মানে আপনার বোর্ডে অনেক সময় অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করে আর কি, যেগুলো মনে করেন আগামাথা থাকে না, এরকমও থাকে মাঝে মাঝে আর কি। তো যখন এরকম প্রশ্ন করবে তখন আপনি বলবেন যে আসলে এটা আমার জানা নাই, এরকম। ওকে, এটা আপনাকে আসলে এই যে আপনি বললেন না যে আপনি মেন্টালি আসলে কেমন ফিট, এটা দেখার জন্য অনেক সময় টাইপের প্রশ্নগুলো করা হয়, যে আসলে আপনি এই প্রশ্নগুলো করার পরে আপনার রিয়াকশন গুলো আসলে কেমন থাকে আর কি, বুঝতে পারছেন? এন্ড জাভা স্ক্রিপ্ট নিয়ে যে কথাটা বলছেন যে জাভা স্ক্রিপ্ট শিখতেছেন বাট মানে শেখার পরেও পুরোপুরি হচ্ছে আপনি টিকে থাকতে পারছেন না, তো এটা আসলে আমি পার্সোনালি বলবো যে এটা প্রত্যেকটা বিগিনারের জন্যই সেম। আমি যত প্রোগ্রামার দেখছি সবাই আসলে জাভা স্ক্রিপ্ট ওরকমই, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট জাভা স্ক্রিপ্ট পারে এরকম খুব কমই আছে। তো জাভা স্ক্রিপ্টের বেসিক যে জিনিসগুলো আছে, বেসিক বলতে আমি বোঝাতে চাচ্ছি যে লুপ, দেন হচ্ছে আপনার লজিক স্টেটমেন্ট যেগুলো বলি আমরা, যে ট্রাই ক্যাচ গুলো যেগুলো আমরা ইউজ করি, দেন হচ্ছে এই রিলেটেড জিনিসগুলো যদি আপনি বুঝেন, আপনি যদি আমি যদি আপনাকে সাপোজ আমি আপনাকে একটা অবজেক্ট দিলাম, দিয়ে আপনাকে বললাম এটাকে আপনাকে অ্যারেতে কনভার্ট করতে হবে, প্রথমে একটা অ্যারে দিয়ে আপনাকে বললাম আপনার ফার্স্ট ইন্ডেক্সটাকে আপনি অবজেক্টে কনভার্ট করেন, অথবা কোনো আপনাকে স্ট্রিং দিয়ে বললাম এটাকে আপনি একটা অ্যারে বানান। সো এই যে ডেটাটাকে চেঞ্জ করতেছেন, এই রিলেটেড জিনিসটা যদি আপনি বুঝেন অ্যান্ড এটাকে আসলে কিভাবে আপনি লুপ করতে পারেন, কিভাবে কিছু মেথড আছে যেরকম রিডিউস, দেন হচ্ছে আপনার সাম, দেন হচ্ছে আপনার ফাইন্ড, তো এই রিলেটেড কয়েকটা জিনিস যদি আপনি পারেন সেক্ষেত্রে আমি বলবো জাভাস্ক্রিপ্টের মোটামুটি আপনার ইম্পর্টেন্ট যেসব জিনিসগুলো সেগুলো আপনার মানে কভার হয়ে যাচ্ছে আর কি। এগুলো কভার হইলেই আপনি রিয়্যাক্ট নেক্সট শুরু করতে পারেন, অ্যান্ড যখন আপনি প্রজেক্ট করবেন তখন আপনি আরো নতুন নতুন জাভাস্ক্রিপ্টের জিনিস শিখতে পারবেন। আমি পার্সোনালি বলবো যে প্রজেক্ট না করলে কখনোই আপনি আসলে এভাবে শিখতে পারবেন না। আপনি সিএমএস নিয়ে কাজ করছেন খুবই ভালো, বাট প্রোগ্রামিং এ আপনার প্রজেক্ট বেশি করতে হবে। যত প্রজেক্ট করবেন তত হচ্ছে আপনার এই যে প্রবলেমগুলো এগুলো আস্তে আস্তে করে মানে সলভ হয়ে যাবে আর কি। জি আপু।
জি ভাইয়া। আর হচ্ছে আমাদের কি মানে লাইভ ক্লাস যখন হবে আহ, তখন কি মাঝে মধ্যে ধারণা দেওয়া হবে Linkedin আমরা কি ধরনের পোস্ট করতে পারি বা Linkedin আমরা কিভাবে আমাদের প্রোফাইলটাকে ইয়ে করতে পারি, এই ধরনের কি কোনো আইডিয়া দেওয়া হবে?
আহ,
যদিও এটা কোর্সের না, তবুও।
হ্যাঁ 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 হয়তোবা এটা শেষের দিকে আসলে কোনো মডিউল আর কি, মানে ওই যে freelancing গাইড, ওটার ওই মডিউলটার মধ্যে হয়তোবা এটা ইনক্লুড করা আছে।
আচ্ছা ভাই, আপনি কি প্রশ্নটা করছিলেন এগেইন একটু করলে ভালো হতো, আমি রিপ্লাই দিচ্ছি।
ভাই আমি এই মানে ইয়েটা শেখার পরে মানে শেষ করার পরে মানে কি টাইপ ওয়েবসাইট গুলো বানাতে পারবো?
আচ্ছা, আমাদের যে কোর্সটা এখানে তো চল্লিশটা প্রজেক্ট বিল্ড করে দেখাবো আমরা।
জি।
এখন চল্লিশটা প্রজেক্টের ভিতরে সার্চ অ্যাপ্লিকেশন থাকতেছে, পস অ্যাপ্লিকেশন থাকতেছে, ড্যাশবোর্ড ডিজাইন থাকতেছে, পোর্টফোলিও থাকতেছে, বিজনেস ওয়েবসাইট থাকতেছে, মেডিকেল ওয়েবসাইট থাকতেছে। তো মোটামুটি যে ওয়েবসাইট গুলা এই মুহূর্তে বর্তমান বাজারে চলতেছে সেই সব জিনিসই আমরা ক্রিয়েট করে দেখাবো। তো আপনিও আমাদের ক্রিয়েট করা দেখে নিজে নিজে শিখবেন, পাশাপাশি আমাদের ভিডিও দেখে শিখবেন। তো আশা করা যায় আমরা যে জিনিসগুলো তৈরি করে দেখাবো ওই জিনিসগুলো আপনারাও পারবেন, আর ওইগুলো যদি পারেন তাহলে না।
আচ্ছা ভাই একটা কোশ্চেন ছিল যে Hablu Programmer যে আপনি ওয়েবসাইটটা বানাইছেন ওই টাইপ ওয়েবসাইট কি আমরা বানাতে পারবো নাকি এটা শিখে, নাকি এটার জন্য আর একটু বে- বেশি জানতে হবে?
আচ্ছা, তো আমাদের যে ওয়েবসাইট বানাইছি এটার ফ্রন্ট এন্ডটা আপনি আমাদের এই কোর্স থেকে ই করলে বানাইতে পারবেন, আর ব্যাক এন্ড আর এটা বিহাইন্ড the scene যেটা হচ্ছে যে ক্লাসগুলো করতেছেন আপনারা, এরপরে কমেন্ট করবেন, সরি আমার একটু সামনে লাগছে, আচ্ছা কমেন্ট করবেন, প্লাস এর পাশাপাশি ধরেন কোনো একটা অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন বা কুইজ করবেন, এই সকল জিনিস বিহাইন্ড the scene হয়।
জি।
তো এই জিনিসগুলো ব্যাক এন্ড থেকে করা। তো আপনি যদি ফ্রন্ট এন্ড করতে চান, ফ্রন্ট এন্ড আমরা যে জিনিসগুলো শেখাবো এটা থেকে করতে পারবেন, আর যদি ব্যাক এন্ড করতে চান তাহলে আপনার আগে ব্যাক এন্ড সম্পর্কে ধারণা থাকতে হবে, তো ফ্রন্ট এন্ডটা করতে পারবেন আমাদের কোর্স থেকে।
হ্যালো স্যার, হ্যালো দাদা, ঈশান দাদা, আর নামগুলো ঠিক মনে পড়ছে না। আহ, দাদা আমি ইন্ডিয়া থেকে বলছিলাম, ওয়েস্ট বেঙ্গলের আহ, মেদিনীপুর জেলা থেকে আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তো প্রথমে আমি পেমেন্ট করতে পারছিলাম না, প্রথম চেয়েছিলাম ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করতে, অনেক কমে পেমেন্ট হতো এখানে বলে। তারপরে দেখলাম শেষে পেপালেই করতে হলো। যাই হোক, খুব ভালো লাগছে কোর্সে জয়েন হতে পেরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আর যারা এতক্ষণ ধরে ওয়েট করতেছেন গত তিন ঘন্টা ধরে কথা বলার জন্য, বাট এখনো চান্স পান নাই, আহ তাদের কষ্ট পাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনাদের জন্য আরো বড় অপরচুনিটি আসতেছে, কালকে ওয়ান টু ওয়ান কথা বলতে পারবেন, সরাসরি সাপোর্ট টিমে জয়েন করে যে কারোর সাথে পরিচয় দিয়ে আপনি আপনার প্রশ্ন করতে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা আর কারো কোয়েশ্চেন পিক আপ করতেছি না এই মুহূর্তে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে ইনশাল্লাহ কালকে থেকে। আর আজকে অলরেডি কিন্তু একটা মডিউল আনলক হয়েছে বেসিক ইন্টারনেট সম্পর্কে, ওটা দেখে ফেলুন সবাই, দেখে তাড়াতাড়ি ঘুমায় পড়ুন এবং কাল থেকে সাপোর্ট টিম হেল্প করবে আপনাদের, রাত রাত আটটার পর থেকে ক্লাস করবেন, ঠিক আছে? আচ্ছা, গুড নাইট এভরিওয়ান।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন।